হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই অনেকে বলছেন টাউন হল পনেরো রুট রাইডার আর্মি দেখানোর জন্য টাউন হল সতেরোর মতোই। তো চলেন সেই রকমই কিন্তু একটা আর্মি নিয়ে আসছি, খুবই ইজি আর্মি ভাই। তো ক্ল্যান ওয়ার লিগ চলতেছে, তো এই আর্মিটা যারা টাউন হল পনেরোতে আছেন তাদের জন্য ভাই সবচেয়ে বেশি কাজে লাগবে। তো দেখেন আমি সরাসরি আপনাদের টাউন হল ষোলোর বেসে অ্যাটাক দিয়ে দেখাচ্ছি। দেখেন ষোলো কিন্তু ভাই ফুল ম্যাক্স, জাস্ট আপনি ডিফেন্সগুলো ফলো করেন তাহলেই পারবেন। তো প্রথমে আমরা কি করতেছি দেখেন, পাঁচটা ইনভিজিবল স্পেল আনছি। তো আমরা রয়্যাল চ্যাম্পিয়নের সাথে ইলেকট্রো বুটস আর হইল গিয়া হগ রাইডার পাপেট কিন্তু অ্যাড করে নিয়ে আসছি, মানে ইকুইপমেন্ট। তো এইগুলা দিয়ে দেখেন আমরা এইটুকুই কিন্তু ডিফেন্স ক্লিয়ার করতে পারছি। তো ভিডিওটা কিন্তু ভাই অবশ্যই শেয়ার করতে হবে, যেহেতু ক্ল্যান ওয়ার লিগ চলতেছে, এইটা হয়তো আপনার ক্ল্যানের জন্য কিন্তু ভালো হবে যারা গ্রাউন্ড অ্যাটাক দিতে পারে না অন্য আর্মি দিয়ে, তো এইটা তাদের জন্য বেস্ট হবে। কারণ রুট রাইডার কিন্তু ভাই সবচেয়ে বেস্ট একটা ট্রুপস, টাউন হল পনেরো থেকে শুরু করে সতেরো সবাই এটা ইউজ করে। আপনি না পারলে পুরো ভিডিওটা দেখেন, ইজিলি পারবেন। তো দুই সাইডে কিন্তু আমরা ক্লিয়ার করছি, এসবি মেশিন নিছি, যতগুলা ট্রুপস আমাদের হাতে আছে মোট কথা সব কিন্তু দেখেন ছেড়ে দিছি। তো ভাই ইগল আর্টিলারি আছে, ওয়ার্ডেনের পাওয়ারটা এমন একটা পারফেক্ট টাইমে দেখেন ইউজ করছি, একটা ট্রুপসও কিন্তু আমাদের এইখানে মরে নাই। হিলার আমাদের আছে মোট ছয়টা, আমাদের কুইনের হিলার পাপেট ইকুইপমেন্ট অ্যাড করছি, ওটার থেকে বের হয়েছে তিনটা প্লাস আর তিনটা কিন্তু আমরা নিয়ে গেছি। তার মানে ভাই ছয়টা হিলার দেখেন কতটা পরিমাণ হিল করতেছে, পুরা ম্যাক্স একটা বেস কিন্তু ভাই ইজিলি ক্লিয়ার হয়ে যাবে। তো ম্যাক্স এখানে কেমনে বুঝবেন দেখেন তার ওয়ার্ডেন লেভেল সত্তর, কুইন লেভেল কিন্তু ভাই পঁচানব্বই ছিল। তো ভয় পাওয়ার কিছুই নাই, যেখানে টাউন হল ষোলো ম্যাক্স বেশি কিন্তু এই টাউন হল পনেরো রুট রাইডার আর্মি দিয়ে ক্লিয়ার করা যায়, সেখানে কিন্তু ভাই আপনারা টাউন হল পনেরো হইয়া যে কোনো পনেরোর বেসে অ্যাটাক দিলে আপনি কিন্তু ইজিলি থ্রি স্টার করতে পারবেন, যতবার দেবেন ততবারই কিন্তু ভাই থ্রি স্টার করা সম্ভব। জাস্ট এখানে দেখেন ভাই একটা সাইড আমরা ক্লিয়ার করছি, সাইডটা ক্লিয়ার করে টুলসগুলো জাস্ট আপনি ছেড়ে দিবেন। আর হ্যাঁ ভাই সিসির ভেতরে অবশ্যই সুপার মিনিয়ন নিয়ে আসবেন। দেখেন টুলস কিন্তু এখনও বাইচা আছে, হিরো কিন্তু চারটাই বাইচা আছে। তো এটা ভাই খুবই ইজি আর্মি। অনেকে বলতে পারেন ভাই এটা পারবেন না, অনলি ভাই দুই একদিন আপনি এটা ট্রাই করেন, আপনি এই আর্মিতে পারফেক্ট একজন অ্যাটাকার হবেন। তো নেক্সট চলেন আরও একটা অ্যাটাক দেখি, এটা আমরা টাউন হল পনেরোতে অ্যাটাক দিছি। দেখেন এইটাই আমরা কেমন পারি। তো যদি আমরা টাউন হল ষোলো ম্যাক্স বেস ক্লিয়ার করতে পারি, এইটা তো ভাই তেমন কোনো ব্যাপারই না। তারপরেও ভাই অ্যাটাকের ক্ষেত্রে আপনাকে কিন্তু খুবই কেয়ারফুলি অ্যাটাক দিতে হবে। দেখেন ডিফেন্সগুলো আস্তে আস্তে ক্লিয়ার করবেন। টাউন হল সতেরোর মতোই সব কিছু হবে, কিন্তু টাউন হল সতেরোতে রয়্যাল চ্যাম্পিয়নের সাথে ফনিক্স পেটটা কিন্তু অ্যাড করা থাকে, তো পনেরোতে কিন্তু ওই পেট আনলক হবে না। তো এর জন্য কিন্তু রয়্যাল চ্যাম্পিয়ন একটু মরে মরে যাবে, এটাই স্বাভাবিক, কিন্তু একদমই মরে যাবে না, আপনি বাঁচিয়ে উঠে নিতে পারবেন। তো এইখানে দেখেন মেশিন কিন্তু আমরা ছেড়ে দিছি, এই সাইডটাও ক্লিয়ার করব। মোট কথা আপনি দুইটা সাইড ক্লিয়ার করবেন সুন্দরভাবে। তো টাইম নিয়ে কোনো প্যারা নাই ভাই, এই টাইমের ভেতরেই হয়ে যাবে। মাঝখান দিয়ে বাকি সব ট্রুপস কিন্তু আপনি ছেড়ে দিবেন হাতে যতগুলো আছে। আর অবশ্যই কিন্তু ভাই কি নেবেন, সুপার বারবারিয়ান নেবেন, এগুলা আপনার শেষ টাইমে কিন্তু কাজে লাগবে। দেখেন ওয়ার্ডেনের পাওয়ারটা আমরা মাঝখানে একটা ভালো পজিশনে গেলে কিন্তু ইউজ করব। আবার এটাও লক্ষ্য রাখবেন, দেখবেন আপনার টুলসগুলা হিউজ পরিমাণ মার খাচ্ছে, অমন টাইপে কিন্তু আপনি কি করবেন, ওয়ার্ডেনের পাওয়ারটা দেখেন ইউজ করে দিবেন। এইখানে কিন্তু আমাদের সব ট্রুপসই বেঁচে আছে। আর স্পিল কিন্তু দুইটা রেজ স্পিল আনবেন, পাঁচটা ইনভিজিবল স্পিল আর একটা ওভারগ্রোথ স্পিল, এবং লাস্টে কিন্তু অবশ্যই একটা স্কেলিটন স্পিল নেবেন, যেটা কিনা আপনাকে একটু ব্যাকআপ দিবে। দেখেন হিউজ পরিমাণ ট্রুপস ভাই, টাউন হল পনেরোর যে কোনো যত ম্যাক্স বেশি থাকুক না কেন আপনি অ্যাটাক দিলে ভাই ফুল আর্মি কিন্তু দেখেন এইখানে বাইচা থাকবে, কোনো সন্দেহই নাই। সেইখানে টাউন হল ষোলোর ম্যাক্স বেসও কিন্তু আপনি ক্লিয়ার করতে পারবেন। ফার্স্টের অ্যাটাকে কিন্তু আপনাদের দেখাইলাম। আশা করি ভাই রুট রাইডার আর্মি নিয়ে আপনাদের আর প্রবলেম হবে না। যারা টাউন হল ষোলো প্লাস পনেরোতে আছেন উভয়ের জন্য এই সেম আর্মি কিন্তু কাজে লাগবে। যদিও আর্মির স্পেস একটু কম, সেটা কিন্তু কোনো ব্যাপার না। আশা করি ভাই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভাই অবশ্যই একটু সাপোর্ট করবেন এবং ভিডিওগুলা শেয়ার করবেন যাতে আপনার ফ্রেন্ডদের কাজে লাগে, এবং অল টাইম কিন্তু চ্যানেলের সাথেই থাকবেন।